আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? গতকালকে আমরা কাজিরহাট থেকে দুইটা মুরগি কিনে আনছিলাম। তো মুরগি দুইটা দেখছিলাম সুস্থ, তো আমি খাবার দিয়েছিলাম, খাবার তেমন একটা খায় নাই। এরপরে এই যে দেখেন আমাদের সেই মুরগি দুইটা, আমরা যখন বের করেছিলাম তখন তো একটু ভয় ভয় ছিল, নতুন একটা জায়গায় এসেছে, তো নতুন জায়গাটা মানিয়ে নিতে একটু কষ্ট। এরপরে হচ্ছে আমরা মুরগি দুটার ভাতটা খুলে এরপরে ওদেরকে খাঁচার মধ্যে আটকিয়ে রাখছিলাম। এরপরে কিছু পানি এবং হচ্ছে খাবার দিয়েছিলাম, খাবার হালকা পাতলা খেয়েছিল। আর মুরগি দুটার বয়স হবে প্রায় চার মাস বা সাড়ে চার মাসের মতন এরকম হবে। আর আজকে হচ্ছে সকালবেলা ভোর হয়েছে, তো আমি রাখছিলাম নিচে আমাদের দেশি মুরগিগুলোর সাথে। তো এখন ভাবলাম তো এসে একটু দেখি যে মুরগির কি অবস্থা। আর যেহেতু ভোর হয়েছে সব মুরগি ছাড়তে হবে। এরপর আমি একে একে মুরগি যখন ছাড়ছিলাম তখন খেয়াল করতেছিলাম যে ওই মুরগিটা বের হয়ে যায় কিনা। হঠাৎ করে বের হয়ে গেছিলো, পরে আমি ধরে ফেলছি। এরপরে ভিতরে আরও একটা মুরগি আছে, তো দুইটাকে আমি আবার খাঁচার মধ্যে আটকাবো, কারণ নতুন নতুন মুরগিগুলো যখন ছেড়ে দিব তো অন্য বাসায় চলে যেতে পারে। এর জন্য ভাবছি দুই তিন দিন বা সর্বোচ্চ এক সপ্তাহ হয়তো বেঁধে রাখবো। এরপরে ওদেরকে আমি খাবার দিলাম। তো খাবারটা দেওয়ার পরে আমাদের মুরগিগুলো এগুলো খাওয়া শুরু করে দিয়েছে, আর খাঁচার মধ্যে ওকেও দিয়েছি। তো আমরা গতকালকে বলেছিলাম যে আমাদের এই মুরগি দুইটার সুন্দর সুন্দর নাম নির্ধারণ করতে। তো আপনারা অনেক সুন্দর সুন্দর নাম কমেন্ট বক্সে বলেছিলেন। তো আমি নামগুলো আপনাদেরকে একটু পড়ে শোনাই যে কি কি নাম এই দুইটা মুরগির জন্য এসেছে। প্রায় মোট নাম এসেছে আঠাশটার মতো। তো আমাদের এই মুরগিগুলোর নামগুলো আমি বলতেছি। একজন রাখছে আর কি লাল পরি, সাদা পরি, গোল্ডি, পিঙ্কি, তারপরে হচ্ছে লালি, তারপরে হলো ধলা সুন্দরী, রূপা, তারপরে হলো হিমু, তারপরে হোয়াইটি, চিকনি বুড়ি, পুকি বুড়া, তারপরে হলো সুন্দরী, রূপবতী, রানীর, এরপরে রাখছে হচ্ছে টুনি, এরপরে হচ্ছে সাদা সুন্দরী, তারপরে রাখছে হলো ঝর্ণা রানী, তারপরে মরিয়ম, মারিয়া, তারপরে রাখছে গলুয়া, হ্যাঁ গলুয়া, তারপরে হচ্ছে কিটি, তারপরে নীলু রাখছে, জ্যোৎস্না রাখছে, তারপর রূপবানু রাখছে, সাদা সুন্দরী রাখছে, মায়ারানী রাখছে, মিক্র রাখছে। এরকম আঠাশটির মতো নাম আমরা এই দুইটা মুরগির জন্য পেয়েছি। তো আমরা এইখান থেকে বাছাই করে নাম রাখবো। তো যেহেতু দুইটা মুরগির জন্য দুইটা নাম প্রয়োজন, তো এতগুলো নাম তো প্রয়োজন না। তো আপনারা ভালোবেসে এতগুলো নাম দিয়েছেন, তো এইখান থেকে একটা ভোট হবে, তো সেই ভোটের মাধ্যমে চূড়ান্ত নামটা রাখা হবে।
তো আজকে বিকালে আমি একটা পোস্ট করব, তো ওই পোস্টের মধ্যে আপনারা ভোট দিবেন। তো দুইটা আমি নাম নির্ধারণ করব এই এতগুলো নামের মধ্যে থেকে। ও তখন আর কি যেই নাম দুইটার উপরে ভোট বেশি পড়বে ওই নামটা রাখা হবে, মানে ওই দুইটা নাম রাখা হবে। তো বুঝতে পারছেন নামটা আমরা এভাবে রাখবো, কারণ আমার একা পক্ষের নামটা একদম বেছে নেওয়াটা ঠিক হবে না। তো তার জন্য আপনারা সুন্দর সুন্দর নাম দিয়েছেন, এখান থেকে আমি দুইটা নাম সিলেক্ট করব, দুইটা দুইটা চারটা মানে নাম ই করব। ওইখান থেকে আপনারা যেটার উপর ভোট দিবেন বেশি করে, তো ওই নামটাই রাখবো আমাদের এই সুন্দর মুরগি দুইটার জন্য। তো আমাদের এই মুরগিগুলো দেখেন খাবার খাচ্ছে আমাদের সুলতান, এই যে দেখেন ওর নাম ফুলটুসি, এই যে আমাদের সুন্দরী মায়াবতী, তারপরে হচ্ছে বাহাদুর আছে, বাহাদুর। তো তার জন্য আমরা এই যে সুন্দরী তার এগুলো রাখবো না, যেহেতু এগুলো আছে ফুলটুসি মায়াবতী এগুলো আছে, এগুলো হবে না। তো আনকমন নামগুলো রাখবো। এমন কি হতে পারে যে আমাদের পুরানো যে মুরগিগুলো আছিল ওই নামগুলো রাখতে পারি। তো আমি বিকেলবেলা আবার একটা পোস্ট দিব না, ওইখানে আপনারা বলে দিবেন যে কি কোন নামগুলো রাখবেন, তো ওটার উপর বোর্ডের উপরে ডিপেন্ড করে। তো এখন কি করেছি, আমাদের এই যে খাঁচার মধ্যে আমাদের সেই সুন্দর মুরগি দুইটা আটকে রাখছি, আর ওরা ওদের মুখের উপর দেখলাম সাইডে একটা গুটি উঠছে। তো এটা সম্ভবত মশার কামড়ের কারণে হয়েছে, কারণ মশা যখন কামড়ায় তখন কিন্তু এরকম গুটি হয়। আর আমাদের আরও বাচ্চা দুইটা আসলো, তো ওই ওই বাচ্চার মুখের উপরে এরকম গুটি উঠে তারপরে বড় হয়ে গেছিলো, তো সমস্যা হয়েছে, নিঃশ্বাস ঠিক মতো নিতে পারে না। তো এই মশার কারণে এই সমস্যাগুলো বেশি হয়। তো এখন আমাদের এই মুরগিগুলো দেখি কি করা যায়, ছেড়ে দিব কিনা ভাবতেছি আবার। আর ওর কাছাকাছি কিন্তু অনেকগুলো রাতা মানে এসে পড়েছিল, বাইরের দুইটা এবং আমাদের চারটা, মানে মোট ছয়টা রাতা হাঁটাহাঁটি করে ঘুরঘুর করে। আর এগুলো দেখলে মনে হয় যে এরা খুব তাড়াতাড়ি ডিম দিবে, হয়তো পনেরো দিনের মধ্যেই ডিম দিবে এরকম। মানে নাক মুখটা এত পরিমাণ লাল হয়েছে দেখলে মানে বোঝাই যায় যে ডিমে খুব তাড়াতাড়ি চলে আসবে। আমাদের যেই ফুলটুসি, তারপরে হচ্ছে সুন্দরী মায়াবতী, ওদেরও আগে মনে হয় ডিম দিয়ে দিবে। তো এরপর কি করলাম, আমি করলাম কি যে মুরগিটাকে একটু ওষুধ খাওয়াই দিয়েছিলাম, খাওয়ার পরে একটু ছেড়ে দিয়েছিলাম। তো হঠাৎ করে দেখি সেই গলা ছিলা মোরগটা চলে আসছে, এসে আমাদের এই যে সুন্দর মুরগি দুটার উপরে আক্রমণ করা শুরু করেছে। আর আর মুরগি দুটো তো এখনও ডিম পাড়ার বয়স হয় নাই, মানে ডিম পারবে না এখন। ডিম পাড়ার সর্বোচ্চ দশ দিন বা হচ্ছে এক সপ্তাহ আগে ওরা ক্রসিং করে, তো এখন এত তাড়াতাড়ি ওরা ক্রসিং করবে না। তো তার জন্য আমাদের মুরগিগুলো সরে যাচ্ছে। আর এই মোরগগুলো ওকে ঠুকরিয়ে ওর শরীরের লোমগুলো মানে তুলে ফেলছে। এরপরে হচ্ছে আমাদের বাকি মোরগগুলো, মোরগ এবং মুরগিগুলো আমাদের এই যে গাছের যে টব আছে এখানে বসে আছে।
তো আমি মুরগিগুলো ছেড়ে দিয়েছিলাম এবং চোখে চোখে রাখতেছিলাম যে কোথায় যায়। আমাদের মোরগগুলো, আমাদের মুরগিগুলো এখানে বেশি, আর আমাদের ওই আফার মুরগিগুলো কিন্তু মারা গিয়েছে, দুইটা মুরগি আছে আর একটা কুচে বসেছে। আর এখানে যে কটা মুরগি আছে আমারই, আর ওই দুই একটা হচ্ছে মানুষের, অন্য মানুষের। তো এখানে হয়তো থাকবে, আমি একটু খেয়াল করতেছি। আর একটু ভিতরে ভয় ভয় লাগতেছে, অন্য কোথায় যদি চলে যায় মুরগিটাকে কিন্তু ধরে আনা সম্ভব না আমার পক্ষে। যদি ভাগ্যে থাকে তাহলে আর কি ওই ঘরেই থাকবে আর ওদের কাছাকাছিই থাকবে। তো আমি সন্ধ্যা পর্যন্ত মানে যখন সন্ধ্যা হয়ে আসবে তখন খেয়াল রাখতে হবে বাইরে এসে। আর মুরগি দুইটা কিন্তু এখন এই কাছাকাছি হাঁটাহাঁটি করতেছে, বেশি দূরে কোথাও যাচ্ছে না। তো আল্লাহ ভরসা, আপনারা তো সবাই দোয়া করবেন। আজকে আমি মুরগিটাকে ছেড়ে দিয়েছি, আমার খুব টেনশন হচ্ছে মুরগি দুটা এখানে থাকবে কিনা নাকি অন্য জায়গায় আবার চলে যাবে। আর আমাদের যে মুরগির যে ঘরটা আছে, এই ঘরের জন্য নতুন করে একটা তালা কিনতে হবে মজবুত দেখে, কারণ যেই তালাটা আছে ওটা হচ্ছে বাংলা তালা, আর ওটা বাড়ি দিলে কিন্তু ওটা খুলে যায়। তো তার জন্য একটা তালা কিনে আনতে হবে। তো আমি কিন্তু হাটে গিয়েছিলাম, মানে গলা ছিলা মুরগি আনার জন্য, কিন্তু গলা ছিলা মুরগিটা পাই নাই, যার কারণে এই দুটা মুরগি আনছি। তো আরেক ছোটো আপু বলছিল সে ঝুটিয়ালা মুরগি পছন্দ করে, তো ঝুটিয়ালা মুরগিটাও আমি দেখি নাই। আর ঝুটিয়ালা মুরগিটা যদি দেখতাম তাহলে হয়তো কিনতাম। আর গলা চিলাটা বেশি কেনার ইচ্ছা ছিল। তো পরবর্তীতে যদি কোনো মুরগি কিনি তাহলে আমি খেয়াল রাখবো যে ঝুটিয়ালা আর হচ্ছে গলা ছিলা মুরগি পাওয়া যায় কিনা, তাহলে কিনবো। তো আজকের ভিডিওতে নাম বলতে বলেছেন আনন্দ আহমেদ, জুহা, দেব চৌধুরী জিৎ। তো আনন্দ আহমেদ, জুহা এবং দেব চৌধুরী জিতকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো তোমরা যারা এই ধরনের ভিডিও পেতে চাও তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করে দিবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।